আপনাদেরকে এমন একদিন কথা বলবো যে কিনা সমস্ত মানুষের পাশে সবসময় দাঁড়ায়, বিয়ের হোক, অন্নপ্রাশন হোক, জন্মদিন হোক, যে কোনো দুঃখের কারণে সে সবার পাশে এসে দাঁড়ায়। অদ্ভুত একটা লোক অনিন্দ্য দাদা, খুব ভালো লোক, খুব ভালো ভিডিও করে, খুব সুন্দর কথা বলে, সবার পাশে দাঁড়ায়। এরকম একটা ভিডিও দেখাচ্ছি, মেয়েটার বিয়ে হচ্ছে, মা নেই বাবা নেই, অথচ বিয়ে ঠিক হয়ে গেছে। একমাত্র ঠাকুমাই সমস্ত কিছু কাজ করে, লোকের বাড়ি বাড়ি গিয়ে কাজ করে, কাজ করে নাতিকে পড়াশোনা শিখিয়েছে, 12 ক্লাস পর্যন্ত পড়েছে। সেই ভিডিওটা দেখাচ্ছি সামনে তার বিয়ে, বিয়েতে দেওয়ার মতো কিচ্ছু নেই, কোনো টাকা পয়সা নেই। দেখুন ভিডিওটা, আপনাদের দেখাচ্ছি।
বোন, তোমার কি প্রয়োজন আছে বোন বিয়ের জন্য, বলো?
যে সাজের শাড়ি, তারপর কিছু সাজের জিনিস টিনিস এসব কিছু দিলে ভালো হয়।
আমার তো শখ হয় যে দিই, আমার তো সেই ক্ষমতা নাই আমি যে ওদের শাদি গুছি বিয়ে দেবো।
নমস্কার নমস্কার।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে গাড়িটা রাখলাম। হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে দিদি?
হ্যাঁ, আসলে মানে আমার বোনের মতোই আমার বাড়িতে দীর্ঘদিন ধরে ওর ঠাকুমা কাজ করছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ছোট মেয়েটার আমরা মানে যেহেতু আপনি গেলেই বুঝতে পারবেন একটু দরিদ্রপূর্ণ অবস্থা।
আচ্ছা আচ্ছা
রুমকি যার যার জন্যই আপনাকে ডাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে ওর বাবা মাও ছোটবেলায় মারা গেছে, আর ঠাকুমা তো আমাদের বাড়ি কাজ করে, ওইটুকু দিয়ে মানে ওরা পেরে উঠছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি, কোথায় দিদি?
এই তো আপনি চলুন, আপনাকে নিয়ে যাচ্ছি।
চলুন চলুন চলুন, আপনি চলুন, আপনি চলুন, চলুন চলুন দিদি।
হ্যাঁ আসুন। স্যার ভাড়া বাড়ি,
আচ্ছা আচ্ছা, এই বাড়িটাই থাকে নাকি দিদি?
হ্যাঁ এই বাড়িটা ওরা ভাড়া থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাকুন একটু, ডাকুন, আপনি একটু ডাকুন।
আসো দিদা।
নমস্কার ঠাকুমা, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
কে কে থাকেন এই বাড়িতে?
আমার নাতনি নিয়ে থাকি, আমার ছেলে নাই, আমার ছেলে মারা গেছে, ওর মাও মারা গেছে।
আচ্ছা, এটা আপনার নাতনি?
এটা আমার নাতনি।
বোন, তুমি আর ঠাকুমা থাকো? এটা কে হয়?
ঠাকুমা।
আচ্ছা, মানে আপনারা দুজনাই থাকেন।
আমরা দুইজনাই থাকি।
তোমার নাম কি বোন?
সুশান্তিকা পাল।
সুশান্তিকা পাল। আচ্ছা আচ্ছা, এমনি তুমি পড়াশোনা করো?
না, এখন করি না, উচ্চ মাধ্যমিক পাশ করার পড়াশোনা করা হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ও যখন 1 বছর আর ওর দিদি যখন 4 বছর, তখন ওর মা মারা গেছে। মারা গেছে। আমি অনেক কষ্ট করে ওদেরকে মানুষ করেছি। আমি সবসময় মানুষের বাড়ি কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আমার ছেলেটা কিডনি নষ্ট হয়ে গেছিল, সেদিন যাবো ছেলেটাও মারা গেছে।
হ্যাঁ,
মানুষের বাড়ি কাজ করি, এই মাসে 200-300 টাকা পাই, আর এই যে সময় চাল টাল দিয়ে আমি কোনো রকম চলি।
আচ্ছা
বাবা তো মারা গেছে আজকে 6-7 মাস হয়ে গেল।
আচ্ছা
মা আমি একদম ছোট থাকতেই মারা গেছে।
তখন
আচ্ছা, তাহলে মানুষ তুমি তার মানে ঠাকুমার কাছেই হয়েছো।
হ্যাঁ, মাকে যে কি জিনিস মাকে আমি দেখিনি। এই ছোটবেলা থেকে যে মা মারা গেছে, মা মারা যাওয়ার পর কোনো রকম ঠাকুমার লোকের বাড়ি কাজ করে টোরে টাকা পয়সা এনে মানুষ করেছে কোনো রকম খাইয়ে।
আচ্ছা
দুই বোনকে, দিদিকে তো কম বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। আমি কোনো রকম কষ্ট করে ঠাকুমার সঙ্গে আমিও নিজে কিছু টুকটাক কাজ করে আশেপাশে টিউশনি করে উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, তারপরে কেন পড়াশোনা করোনি বোন?
আর্থিক অভাবের কারণে হয়ে ওঠেনি।
মানে পড়াশোনাটাও বন্ধ হয়ে গেছে, মানে ওর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মানে কলেজে পড়ার ইচ্ছে ছিল তাও।
ইচ্ছে খুব ছিল আমার, কিন্তু আর্থিক অভাবের কারণে
12 ক্লাস ফার্স্ট ডিভিশনে পাশ করেছে।
হ্যাঁ,
হয়ে ওঠেনি।
ফার্স্ট ডিভিশনে।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে 318 পেয়ে।
12 ক্লাস ফার্স্ট ডিভিশন পেয়েছিলে, তো কলেজে ভর্তি হওনি কেন?
না, ক্ষমতা নেই তো।
ওর জন্য কলেজে ভর্তি হওনি?
না, খুব ইচ্ছা ছিল কলেজে পড়ার।
আচ্ছা, এই বাড়িটা কি আপনাদেরই নাকি?
না, আমরা ভাড়া থাকে।
ভাড়া থাকে।
ও, এই বাড়িটা ভাড়া থাকো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, মানে এখন বর্তমানে আপনারা দুজনাই রয়েছেন, তাহলে আপনাদের এখন চলছে কি করে ঠাকুর?
হ্যাঁ, ওই মানুষের বাড়ি কাজ করি, রেশমের চাল টাল দিয়ে চলে,
আচ্ছা, আহারে, মানে রেশনের চাল আর মানুষের বাড়ির।
কাজ করে কোনো রকম চলে। আর ওই ওরা কাপড় আসল গিট্টি দেয়,
কি কাজ করো তুমি?
শাড়ির আঁচল বিক্রি দিয়ে কোনো রকম করে 25-30 টাকার কাজ হয় রোজ, আবার কোনোদিন হয়ও না।
আচ্ছা আচ্ছা,
আমার নাতনি বিয়ে দেবো, বিয়ে ঠিক করেছি,
আচ্ছা আচ্ছা, কোথায় ঠিক করেছেন বিয়ে?
বিয়ে চাকদায় ঠিক করেছি।
আচ্ছা, চাকদায় ঠিক করেছেন।
হ্যাঁ হ্যাঁ, চাকদায় বিয়ে এই 22, বাংলা 22 তারিখ, ইংরাজি 7 তারিখ বিয়ে ঠিক করেছি।
কবে বিয়ে? কবে?
অনেক কষ্ট করে মানুষ করছি, ওকে যদি আমি একটু পার করতে পারি তাহলে আমি একটু শান্তি পাই।
আচ্ছা,
এটা যদি আমি দিয়ে মরতে পারি, আমার তো বিয়ে দেওয়ার সামর্থ্য নাই, আর বিয়েটা দিয়ে যদি আমি মরে যাবো আমি শান্তি পাবো। আর আমি যদি ও বিয়ে থাকতে যদি মরে যায় তাহলে ও কোথায় যাবে? ওর তো কেউ দেখার নাই, নাই বাবা নাই মা, কেউ নাই, ওদের বলতে কেউ নাই, আমি একা।
ঠাকুমা যে আমাকে বিয়ে দেবে সেরকম পরিস্থিতি আমাদের নেই, আমাদের খুবই খারাপ অবস্থা।
তো মানে বিয়ের মানে কি ওর কি কি দিতে লাগবে এগুলো সব রেডি হয়েছে?
কিছুই রেডি হয়নি, কিছুই রেডি হয়নি।
হ্যাঁ, মানে কি পরিকল্পনা করছেন বোনের বিয়ের জন্য?
আমি আর গরিব মানুষ কি পরিকল্পনা করবো, আমার কিছু নাই, আমি কি করবো, কি পরিকল্পনা করবো? ঠিক আছে, আমি যদি দয়া করে কোনো রকম আমি হাতে তুলে দিতে পারি, কেউ সাহায্য করে, সেটাই আমার পরিকল্পনা। আমার তো কোনো আমার দেওয়ার ক্ষমতা নেই, আমি কি করে বলবো? এটা যে শাড়ি দেবো আর সে ক্ষমতা নেই, সোনা তো দূরের কথা, যদি সোনা দেবো আমি কি করে দেবো? আমারও তো যে নাই যে আমার সোনা আছে তাও নাই। আমার স্বামী ছিল রোগগ্রস্ত, আমি 38 বছর বয়সে তখন আমি স্বামী হারা হয়েছি। আমার জীবনটাই আমি কষ্ট করে চলছি, তারপরে ওদের জীবন আমার সঙ্গে জড়িয়ে গেছে।
মানে কিছু মানে বলার নেই সত্যি, কতটা কষ্ট।
না সত্যি ওনার খুবই মানে লাইফটাই একদম দুঃখে ভরা, মানে কিছু বলার নেই।
আচ্ছা বোন, বোন মানে তোমার কি প্রয়োজন? বোন কেঁদো না, মানে ওর চোখে জল, বুঝতে পারছি যে কতটা কষ্ট পাচ্ছে বোন। বোন তোমার কি প্রয়োজন আছে বোন বিয়ের জন্য, বলো
তোর যা যা মনের ইচ্ছে বল, প্রত্যেকটা মেয়েরই তো একটু ইচ্ছে থাকে।
বলো।
যে সাজার শাড়ির তারপরে কিছু সাজার জিনিস টিনিস এসব কিছু দিলে ভালো হয়।
মানে এগুলো দিলে তুমি খুশি হবে বোন? হ্যাঁ, আচ্ছা, আপনারা তো এখানেই থাকেন, মানে ওর একটা বিয়ের শাড়ির দাম কত হবে মোটামুটি?
মোটামুটি বেনারসি হাজার দুয়েক টাকার মধ্যে হয়ে যাবে।
ভালো বেনারসি হবে না?
হ্যাঁ বেনারসি হয়ে
মানে হাজার দুয়েক টাকার মধ্যে একটা ভালো বেনারসি হবে, বলো বোন।
একদম নর্মাল,
আর মানে আর এখনো বিয়ের তো আরো অনেক কিছু লাগে তাই না?
হ্যাঁ, ছেলের একটা আংটি,
অনেক কিছুই লাগে
ছেলের আংটি,
আংটি যদি হাতে সোনার এটা যদি কিছু যদি আমার তো শখ হয় যে দিই, আমার তো সেই ক্ষমতা নাই আমি যে ওদের শাদি গুছি বিয়ে দেবো।
বুঝতে পারছি।
মনে করেছিলাম যে কষ্ট করে পড়াশোনা করে নিজে পায়ে দাঁড়া, তা হয়নি।
না। আমার ইচ্ছা সকলের কাছেই বিনীত নিবেদন যে দেখুন, এখন সোনার কথা আমরা সাধারণ মানুষরাও কেউ ভাবতে পারি না, কিন্তু আমার এই বোনটিকে যদি একটু সাজিয়ে গুছিয়ে কস্টিউম জুয়েলারি বা ইমিটেশন জুয়েলারি পরিয়েও যদি আমরা সুন্দর করে সাজিয়ে দিতে পারি।
হুম, শাড়ি, সাজগোজ সমস্ত কিছুরই তো প্রয়োজন তাই না বোন? হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার বিয়ে ভালো মতন হবে, ঠিক আছে?
হ্যাঁ
কথা দিয়ে গেলাম, ঠিক আছে বোন? হ্যাঁ, কথা দিয়ে গেলাম ঠাকুমা, বিয়ে ওর ভালো মতনই হবে, ঠিক আছে?
অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক।
আমি ভাই বলে তুমি আমার নাতির বয়সে আমি
আমি কথা দিয়ে গেলাম আপনার নাতির বিয়ে ভালো করেই হবে, ঠিক আছে বোন? তুমি টেনশন করো না। হ্যাঁ, আচ্ছা, তাহলে শাড়ি হচ্ছে এখন 2000 টাকা, একটা 2000 টাকা শাড়ি হলে ওর আর সাজগোজ কিরকম টাকা লাগবে?
গয়নাগাটি ইমিটেশন জুয়েলারি কত লাগবে? 1000 টাকার মধ্যে।
1000 টাকার মধ্যে হলেও হয়ে যাবে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রাথমিকভাবে ধরে নাও তোমার শাড়ি আর সাজাগোজার জিনিস হয়ে গেল। বোন তুমি টেনশন করো না, তোমাকে তোমার দাদা কথা দিয়ে গেল, তোমার শাড়ি কিনতে হবে না, বিয়ের শাড়ি লাগবে, একটা বেনারসি শাড়ি, সাজগোজ, তাছাড়া আরো অনেক মানুষকেও খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ
বুঝতে পেরেছেন? সেই ব্যবস্থাও হয়ে যাবে, যান, কথা দিলাম, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে দিদি। আচ্ছা, আপনি
ভিডিওটি দেখলেন, আর সবাইকে অনুরোধ করবো, দাদা ভাই, দিদি ভাই, সবাইকে অনুরোধ করবো এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে কোনো পরিবারে কোনো অসুবিধার মধ্যে যদি থাকে, এই দাদা ভাই সেই পরিবারকে পৌঁছে যাবে। সবার কাছে যেন এই ভিডিওটা চলে যায়। দাদা ভাইকে অনুরোধ করবো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন, সবার কাছে যেন পৌঁছে যায়, সবার যদি উপকার লাগে। Thank you, ধন্যবাদ।